দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার ২৬ সেপ্টেম্বর 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। তবে আজকে আমদানি কিন্তু একেবারে ভরপুর, তবে ক্রেতা শূন্য, ক্রেতা একেবারে কম দেখতেছি। তো চলেন আমরা কথা বাড়াবো না, একটা একটা করে আপনাদেরকে একটু দামের বিষয়ে ধারণা দেই। দর্শক, আমরা এই যে এই পাশে একটা হাই কোয়ালিটির গরু দেখতেছি, মাশাআল্লাহ দেখার মতো গরু কিন্তু। ভাই মাত্রা আলো করে দেন, দেখে নেই। হ্যাঁ, দাম কত ভাই? 86। মাশাআল্লাহ দেখার মতো গরু, চাওয়া দাম 86,000 টাকা। ভাই বয়স কেমন আসবে ভাই? বয়স কেমন আসতে পারে? 5-6 মাস? 5 মাস আসবে না ভাই? সর্বোচ্চ হাটে দাম কত পাইছেন একটু যদি বলতেন ভাই। বড় ভাই, হাটে সর্বোচ্চ কত পাইছেন? 82। হ্যাঁ, বাড়ির বিক্রি হয়েছে 82 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, তাহলে 82,000 টাকা দাম উঠছে বাজারে, তবু কিন্তু দিতে চায় না। দেখার মতো গরু দর্শক, 82,000 টাকা দাম বলে কাস্টমার। আমবাড়ী হাট থেকে দেখতেছেন আপনারা। ও ভাই, কত হলে দিবেন ভাই এটা বলেন ভাই? ও 82 হলে দিবেন? ও আচ্ছা আচ্ছা, 82। আলামিন ভাই কত বললেন? 72। আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটির গরু কাকে বলে এটা দেখলেই বোঝা যাচ্ছে। 82,000-এ এইটা বিক্রি করতেছে। এই পাশেও দুইটি দেখতেছি। নাইম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কোথাকার খাবার জন্য কিনতেছেন? বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে?
মুন্সিগঞ্জ গজারিয়া থেকে।
আচ্ছা, মুন্সিগঞ্জ থেকে। কিনা কি হয়েছে?
একটা কিনছি,
একটা অলরেডি হয়ে গেছে। কয়টা টার্গেটে আসছিলেন?
আজ তো 6-7টা কিনবো আর কি।
6-7টা। আমাদের ভিডিও দেখে দেখে তো আসছেন। আচ্ছা, দাম কেমন চলতেছে বর্তমান?
আচ্ছা মোটামুটি।
কমের মধ্যে আছে তো? আচ্ছা, ধন্যবাদ। নাইম ভাই, দেখা দেখি চলতেছে কিন্তু।
লোক দিবেন একবার ছোট করে দিয়ে দাও, না দিলে না দাও, বেশি কথা কথা না, গরম হতো হয়তো।
ভাই ভাই কত চাইছেন?
কি দাম চাইছি? 118 দাম চাই। 118 ভাই
নাইম ভাই কিছু বলছেন?
বলছি, আমার টার্গেট যেরকম এরকম দাম ভাই, আমি এখনো বলি নাই, টার্গেট অনুযায়ী আমাদের দাম বলার লাগবে।
ও আচ্ছা, ভাই দেখতে পরামর্শ করে তো দাম বলার।
হাঁকা বলি হ্যাঁ, কারণ হাঁকা শুধু দাম বললে হবে না, যেরকম বাজেট এরকম।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন না?
হ্যাঁ আছি ভাই।
একটু নাম্বারটা বলে দেন তো। হ্যাঁ
01724024598।
আচ্ছা ঠিক আছে। এই দুইটি দেখা দেখি চলতেছে। আচ্ছা চলেন আমরা এই পাশে যাই। এটা কত চাইছেন? হ্যাঁ
ভাই এটা দাম চাচ্ছি 72, কিনা 70, দাম কত?
72।
1000 কম 70-এ।
1000 কম 70 বলে, তাও দিবেন না?
হয় ভাই, না ভাই কিনা তো 70।
আচ্ছা, বাজার তো এখন খারাপ চলতেছে, তারপর তো দেওয়ার দরকার মনে হয় ছিল।
70 এখন মনে করে 70 হলে খরচের টাকাটা তাও লস হবে।
ও আচ্ছা আচ্ছা, এইটা আমবাড়ী হাট থেকে দেখতেছেন দর্শক আপনারা, সোমবার শুক্রবার হাট বসে। বড় ভাই এটা কত চাইছেন? 82। সর্বোচ্চ কত পাইছেন ভাই? 70 পর্যন্ত দাম বলে না? 70 পর্যন্ত দাম বলে। বড় ভাই এটা কত দিবেন লাস্ট বলেন তো? 76। মার্শাল্লাহ, 76 হাজারে বিক্রি করতে চাই। বেশ লম্বা চওড়া দেখতেছি গরুটা, তবে আগের তুলনায় বাজার কিন্তু কম আজকে। দেখেন যে ক্রেতা শূন্য, যেমনটি আমরা বলতেছিলাম যে ক্রেতা শূন্য, বাস্তবে আসলে ক্রেতা সংকটে কিন্তু। এই দুই টাকার আপনাদের? এইটা কত? এটা এটা চাওয়া দাম 72। বয়স কেমন হবে? বয়স 7.5 মাস। এটা দাম কত পাইছেন হাটে দাম? আচ্ছা, 2 কম 70 দাম বলে। আচ্ছা এটা কত দিবেন বলেন? 66 সব সময় কয়। আচ্ছা লাস্ট কত দিবেন? 70 ভাঙ্গে হবে না। আর এই যে এটা, এটা 58, এটা 58। আচ্ছা একটু নাম্বারটা বলে দেন।
01773952967।
ওকে ধন্যবাদ। দর্শক এই যে এই পাশে একটা গির জাতের দেখতেছি, মাশাআল্লাহ খুবই চমৎকার। বড় ভাই এটা কত?
বাচ্চার ডিলটা দেখবো না, বাচ্চার ডিলটা কি আছে, বাচ্চার ডিল আছে
কি? হ্যাঁ দাম বেশি বলো তো ভাইয়া।
বুঝছেন?
86, 86 হাজার। হ্যাঁ তুমি তো ছোটতেই পাকিয়ে গেছো। 86 চাওয়া দাম।
বড় ভাই কত পাইছেন হাটে? 76-77 পর্যন্ত দাম পাইছেন। 80 হলে বিক্রি করা যাবে। ভাই জাত মানে তো গির না? Indian border cross. আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস। কি ভাই আপনার পিছন ছবি তুলব? সেইটা তাহলে 80 হলে দিয়ে দিবেন? 80,000। ওকে। বাজার তাহলে খারাপ চলতেছে, অনেক খারাপ, ক্রেতা শূন্য কিন্তু আজকে। তবে কি অবস্থা এই যে এইটা পিচ্ছিটা? হ্যাঁ পিচ্ছিটা কত দিবেন? হ্যাঁ কত কত? চাওয়া দাম 62, বেচলে কত? 56,000। মাশাল্লাহ, 56,000 এইটা দিতে চাই। আমবাড়ী হাট থেকে দেখতেছেন দর্শক, রোদ গরম প্রচুর। কত মাজন এটা? কত? 85 চাওয়া। আর বেচলে কত? 75-76 হলে বেচা যাবে। বয়স আসবে কেমন? 7 মাস, 6 থেকে 7 মাস এর মধ্যে বয়স আসবে, একটা ধারণা থেকে বললাম। জাত মানে শাহীওয়াল। এইটা কি হয় চাচা ভালো? আচ্ছা এই হালটা কত?
এটা চাওয়া দাম 110।
110।
110 দিন নাই বেচা নাই, আজকে দাম কম।
ওহো, আগের যুগ নাই।
না বা, আগত 110 বেচা হয়েছিল, আজকে 100 চাউছি, মানুষ 90 ভাঙি 90 দাম বলতেছে।
আচ্ছা আজকে আচ্ছা আচ্ছা, কত হলে দিবেন তাহলে?
90 পার হইলে দেবো বা।
ওরে বাবা, দেখেন এই গরুগুলি কিন্তু আগে 1,10,000 5 বিক্রি হয়েছিল, এখন 90,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। তাহলে 90 দিয়ে দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো।
বাজার কি পরিমাণে খারাপ চলতেছে দর্শক। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।